আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আপনাদের সম্মুখে আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব, যেগুলো আমাদের অবগত হওয়ার খুবই দরকার। বিশেষ করে এখন পৃথিবীর মানচিত্রে বা আমাদের সোনার বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলিমরা যেভাবে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, এই বিষয়গুলো নিয়েই কিছু কথা বলার মতো নিয়ত করেছি। মুসলিমরা তামাম পৃথিবীতে আজকে যেভাবে নির্যাতিত, উল্লেখ্য যে ফিলিস্তিনের মুসলিমদের যে অবস্থা এখন হচ্ছে, পৃথিবীর সর্বোচ্চ সন্ত্রাসী ইসরায়েলি কাফের ইহুদিরা যেভাবে মুসলিমদের উপরে নির্যাতন চালাচ্ছে, নিষ্পেষণ চালাচ্ছে, অসংখ্য মুসলিম নরনারী, শিশু, কিশোর, যুবক, যুবতীদেরকে শহীদ করে দিচ্ছে, এর চাইতে বড় বর্বরতা, এর চাইতে বড় নৃশংসতা আর দুনিয়ার মঞ্চে দ্বিতীয় হতে পারে না। বর্তমানে এটাই তারা করছে। তো আমাদের মধ্যে কেন জানি প্রতিবাদী সেই স্বভাবটা আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে। আমরা আস্তে আস্তে প্রতিবাদ ভুলে যাচ্ছি। আমাদের প্রতিবাদ করা যে প্রয়োজন ছিল এবং সবাই মুসলিমরা আমরা ভাই ভাই, সেই ভাই ভাই ভেবে আমাদেরকে কথা বলা প্রয়োজন ছিল, দরকার ছিল, সেই বিষয়টা আমরা ভুলে যাচ্ছি। এটা ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা একে অপরে একতাবদ্ধ হও, একতাবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। যদি আমরা আসলে একতাবদ্ধ হতে পারতাম, পৃথিবীর মঞ্চে বা এই পৃথিবীতে প্রায় সাতশো কোটি মানুষ, তার মধ্যে প্রায় পৌনে দুইশো কোটি মুসলমান, এই দুইশো কোটি মুসলমান যদি আমরা এক হতে পারতাম, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের মুসলিমদের স্লোগান, মুসলিমদের কথা যদি এক সুরে হতো, তাহলে পৃথিবীর অন্যান্য কাফেরেরা আজকে মুসলিমদের মাথার উপরে বসে কাঁঠাল ভেঙে খেতে পারত না। মুসলিমদেরকে এভাবে নৃশংসভাবে মৃত্যুবরণ করতে হতো না। আল্লাহ তাআলা আমাদের কোরআনের মধ্যে অসংখ্য কথা বলেছেন, মুসলিমদের একতাবদ্ধ হতে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদেরকে একতাবদ্ধ হতে বলেছেন। পৃথিবীর ইতিহাস দেখলে বোঝা যায়, আমরা আজকে অনেক মানুষের মুখ থেকে শুনি মুসলিমরা উগ্রপন্থী, মুসলিমরা সন্ত্রাসী, মুসলিমরা জঙ্গি, বিভিন্ন কথা আমরা শুনতে পারি। কিন্তু পৃথিবীর ইতিহাস কি বলে? ইতিহাসের এমন কোনো নজির পাবেন না যেখানে মুসলিমরা প্রথমে কারোর উপর আক্রমণ করেছে, এরপরে অন্যরা আক্রমণ করেছে। এটা পৃথিবীর ইতিহাস বলে না। ইতিহাসের অনেক কিছু আমরা দেখেছি, মুসলিমরা কখনো উগ্রপন্থী নয়, উগ্রবাদী নয়, জঙ্গি নয়, সন্ত্রাসী নয়, ডাকাত নয়। মুসলিমরা সবসময় শান্ত স্বভাবের মানুষ, কারণ মুসলিমদের মধ্যে ঐশী গ্রন্থ আল কোরআনের জ্ঞান রয়েছে। মুসলিমরা আল্লাহর ভয় নিয়ে জীবন পরিচালনা করে। এই জন্য আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দেয় না উগ্রবাদী হওয়ার, আমাদের ধর্ম আমাদের উগ্রপন্থী হতে শিক্ষা দেয় না। কিন্তু মারছে তারা, কাটছে তারা, নির্যাতন করছে ইহুদিরা, নির্যাতন করছে কাফেরেরা, বেধর্মীরা, দোষ বা এক ধরনের সুশীল শ্রেণীর মানুষেরা দোষারোপ করছে আমাদের। ভারতে অসংখ্য মুসলিমদের উপরে নির্যাতন করা হয়। বিভিন্ন সময় ভারতে মুসলিমদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়, মসজিদ ভেঙে দেওয়া হয়। বিশ বছর আফগানিস্তানে মুসলিমদের উপর নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। ফিলিস্তিনে কত বছর হয়ে গেল, একের পর এক তারা হত্যাযজ্ঞ চালাচ্ছে। এরপরেও এক শ্রেণীর মানুষ এই মুসলিমদেরকে উগ্রপন্থী বলে, কিন্তু ইসলামের ইতিহাস মুসলিমদেরকে উগ্রপন্থী এই পরিচয়ে পরিচিত করে না। আমরা যদি ইতিহাস দেখি, ইতিহাস থেকে দেখতে পাবো কোন এক যুদ্ধের ময়দানে মুসলিমদের তো অনেক যুদ্ধের ময়দানে সামিল হতে হয়েছে, জিহাদের ময়দানে সামিল হতে হয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সাতাশটি যুদ্ধের সেনাপতি হয়েছেন। সাহাবীরা অনেক যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন ইসলামের বিজয়ের জন্য। কোন এক যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূলের জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করলেন। যুদ্ধ ক্ষেত্রে তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। এমত অবস্থায় কোনো এক পর্যায়ে এক কাফের হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে আসার পরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেরকে যুদ্ধের ময়দানে ওখানে হতাহত করলেন এবং ওখানে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ ছিল তাকে হত্যা করার। যুদ্ধের ময়দান থেকে কাফেরকে হত্যা করার মতো সুযোগ সে পেয়েছিল, কিন্তু এর মধ্যে ওই কাফের হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে থুতু নিক্ষেপ করল। থুতু নিক্ষেপ করার সাথে সাথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে ক্ষোভে ফেটে পড়লেন, চক্ষু লাল হয়ে গেল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সাবধান করলেন। কাফের তার পায়ের নিচে পড়ে থাকার পরেও তাকে আর হত্যা করলেন না, থেমে গেলেন। কিছুক্ষণ পর আস্তে আস্তে রাগ ঠান্ডা হয়ে গেলে কাফের হযরত আলীর পায়ের নিচ থেকে উঠে দাঁড়িয়ে বলছেন যে আপনি আমাকে মারতে পারতেন, আপনার হাতে তরবারি, আমি আপনার পায়ের নিচে পড়ে আছি, আমাকে হত্যা না করে আপনি থেমে গেলেন কেন? কিসে আপনাকে থামিয়ে দিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফেরকে বলেছিল যে আমি যুদ্ধ করছি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, ইসলামের বিজয়ের জন্যে। আমি তোমাকে যখন যুদ্ধের ময়দানে হতাহত করার জন্য আমার পায়ের কাছে নিয়ে চলে এসেছিলাম, তখন আল্লাহর জন্যই যুদ্ধ করছিলাম বা জিহাদ করছিলাম, কিন্তু যখন তুমি আমার মুখে থুতু নিক্ষেপ করেছ তখন আমি ব্যক্তিগত আক্রোশে রাগান্বিত হয়েছি। আর আমি যদি তোমার এই অবস্থায় হত্যা করতাম তাহলে আমার ব্যক্তিগত রাগে হত্যা হয়ে যেতে তুমি, আমার ব্যক্তিগত আক্রোশে তোমার হত্যা হতে হতো। আমি চাইনি যে আমার ব্যক্তিগত রাগের কারণে তুমি দুনিয়ার থেকে বিদায় নাও। এই জন্যই ব্যক্তিগত রাগ থামানোর জন্যে আমি তোমাকে হত্যা করিনি। আমি হত্যা করলে ইসলামের জন্য করব, আল্লাহর জন্য করব, রাসূলের জন্য করব। আমার ব্যক্তিগত আক্রোশ আমি করব না। কারণ ইসলাম কখনো মানুষকে সন্ত্রাসী বা নিজের রাগে ক্ষোভে পড়ে কাউকে হত্যা করতে, কারোর প্রতি জুলুম করতে শেখায় না। এই ব্যবহার দেখে, এই কথা শুনে ওই যুদ্ধের ময়দানে উক্ত কাফের কালেমা গ্রহণ করে মুসলিম হয়ে গেছে। এই ইতিহাস থেকে এটা প্রতীয়মান হয় যে মুসলিমরা কখনো উগ্রপন্থী না, ব্যক্তিগত আক্রোশে কারোর প্রতি জুলুম করে না, নির্যাতন করে না, কারোর প্রতি কোনো অনাচার অত্যাচার নির্যাতন করে না। যদি যুদ্ধ জিহাদ করেই থাকে আল্লাহর জন্য করে, আল্লাহর ভয় করে। অতএব আমরা এটা বলতে চাই, পৃথিবীর মানচিত্রে যেভাবে চলছে, যা চলছে, এমন একটা সময় আসবে অবশ্যই, এটা আল্লাহর কোরআনের কথা, হাদিসের ভবিষ্যৎবাণী অনেক আছে। যে ইহুদিরা এখন ফিলিস্তিনের মুসলিমদেরকে শহীদ করছে, শিশু কিশোর যুবক যুবতীদেরকে শহীদ করছে, কোনো একদিন এই ইহুদিরা সারা পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। সেটা খুব বেশি সময় হয়তো লাগবে না, খুব দ্রুতই হয়তো আমরা এই বিজয় দেখতে পাবো। পৃথিবীর মঞ্চে ফিলিস্তিনিরা বিজয় গ্রহণ করবে, মুসলিমদের বিজয় হবে, ইহুদিরা পৃথিবীর মানচিত্র হতে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে।
হাদিসের মধ্যে এসেছে, শেষ সময়ে যখন ইহুদিরা এরকম অত্যাচার নির্যাতন করছে, এমন একটা পর্যায়ে আসবে ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ সংঘটিত হবে। সে যুদ্ধে ইহুদিরা এমনভাবে পরাজিত হবে, হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় ইহুদিরা যেখানে পালাবে সেখান থেকে অনেক সময় পাথরের আবডালে, গুহার আবডালে পালাবে, সেখান থেকে পাথরের জবান খুলে গিয়ে বলে দেওয়া হবে যে আমার পেছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এভাবে প্রত্যেকটা ইহুদি দুনিয়ার মানচিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, মুসলিমদের বিজয় হবে। ফিলিস্তিনের মুসলিমরা অবশ্যই বাইতুল মুকাদ্দাস তাদের অধীনে চলে আসবে। আর মূল কথা হচ্ছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেক জায়গায় বলেছেন যে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা মুমিন হয় তাদের সাহায্য করা আল্লাহর দায়িত্ব হয়ে যায়। শেষ পর্যায়ে এতটুকুই বলতে চাই, আমরা মুসলিম জাতি, মুসলিমদের চিন্তা করার কোনো কারণই নেই, প্রশ্নই ওঠে না। কারণ আমরা যার গোলামি করি তিনি হচ্ছেন আর কেউ নন, যিনি তামাম পৃথিবী সহ গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, সাগর, মহাসাগর, সিন্ধু, মহাসিন্ধু, গ্যালাক্সি, ছায়াপথ, এক কথায় পুরো সার্বভৌম ক্ষমতার মালিক যিনি, সেই আল্লাহ তাআলা আমাদের রব। তাকে আমরা রব বলে স্বীকার করি, মানি। দ্বিতীয় কোনো কারোর কাছে আমরা মাথা নত করি না, কারোর কাছে আমরা ধন্না দিই না, একমাত্র তার গোলামি করি যিনি তামাম বিশ্বের বা তামাম সৃষ্টির স্রষ্টা। আমরা তাকে মেনে নিয়েছি, তিনি আমাদের রব, তা তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের ইমানদারদের বন্ধু হিসাবেও পরিচয় দিয়েছেন সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতে। এই জন্য আমরা ভীত হব না, কোনো সময় দুর্বল হব না। দ্বিতীয় কথা হলো, যিনি বিশ্ব নবী, বিশ্ব নেতা, বিশ্ব মানব, তিনি হচ্ছেন আর কেউ নন, আমাদের রাসূল, আমাদের নেতা। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি হচ্ছেন আমাদের জন্য উত্তম আদর্শ, আমাদের মডেল। তিনি বিশ্ব মানব, আমাদের নেতা, এখানে আমাদের নবী, এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমরা ইনশাল্লাহ আস্থা রেখেই সামনের দিকে এগিয়ে যেতে চাই। পৃথিবীর সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ কিতাব যেটি, সেটি হচ্ছে আল কোরআন। সেই কোরআনও আমাদের হাতে রয়েছে। তার মানে এখান থেকে বিশ্বাস বা আস্থা রাখতে হবে এভাবে, আমাদের মুসলিম যারা আমরা, অবশ্যই আমরা বিজয়ী হব। কারণ যিনি মূল স্রষ্টা একজন আল্লাহ, তিনি আমাদের রব, আমরা তাকে মানি, তার গোলামি করি। যিনি বিশ্ব মানব, যিনি বিশ্ব নবী, বিশ্ব নেতা, আমরা তার অনুসারী, আমরা তার উম্মত, আমরাই বিজয়ী।
مضل قبيح. تبختر ترجل بصوت.